Welcome to my new blog. তো গাইজ, সকালবেলা উঠেই দুজন মিলে চলে গেছিলাম বাজারে। আর বাজারে যাওয়ার আজকে একটা স্পেশাল কারণ আছে, সেটা হচ্ছে ওর দাদু ঠাকুমা আসছে এখানে বেড়াতে।
দাদু ঠাকুমা বাড়িতে। হ্যাঁ
না, ঠাকুমা এই ফার্স্ট টাইম আসছে নাতনির বাড়িতে। নাতনি ভাই, ঠাকুমা কবে এসছে?
না এসেছে আগে ও ঠাকুমা। হ্যাঁ আমার বউ ভাতের দিন ঠাকুমা এলো, তারপরে আরো কয়েকদিন এলো না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে অনেকদিন পর আবার আসছে আর কি।
হ্যাঁ অনেকদিন বাদ আসছে ঠাকুমা, স্পেশালি একা আসছে ওই জন্য আর কি, মানে দাদু ঠাকুমা ওই জন্য একটু স্পেশাল আইটেম।
হ্যাঁ, আর ঠাকুমা আসছে মানে প্রচুর গল্প হবে। চলো দেখাই তোমাদেরকে কি কি বাজার করেছি আজকে দুজনে মিলে গিয়ে।
আর বাপরে যা গরম বাজারে, আমি বলে বোঝাতে পারবো না এত গরম।
আর ও তো বেরোই না, ধরো আমিও বেরোই না, আমি তো হোম টু ওয়ার্ক করি, সবাই জানো হয়তো বা। তো সেই কারণে আমাদের বেরোনোই হয় না। আর রোদ অল্পতেই আমাদের এখন অনেক বেশি গায়ে লাগে আমার মনে হয়।
আর হ্যাঁ অনেক বেশি গায়ে লাগে আর সহ্য করতে
আগে এত লাগতো না, এখন ঘরে থাকতে থাকতে ব্যাপারটা হয়ে গেছে।
স্কিনটা পুড়ে যায় যেন এরকম।
তো চলো কন্টিনিউ করো, একদম ফার্স্ট টু লাস্টে দেখো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা এখন সাবস্ক্রাইব করোনি, আর ভিডিওটা অবশ্যই লাইক করবে কিন্তু।
স্কিপ না করে দেখো। আবার বাজার থেকে এলাম, এখন আমাদের এই বাজারের জামা কালকে কিছু জামা আছে এগুলো কেচে আগে আমি মিলে দিয়ে আসবো আগে, কারণ এই রোদ্র উঠেছে, এই রোদটা না আমি পরে পাবো না, এখন মিলে দিয়ে আসবো, তারপর দেখো এই বাজার।
এটা তুমি বেশি চিনকি না সব কিছুতে।
ও আবার এখন তালা খোলা হয়নি, দাঁড়াও তালা খুলি আগে, এক মিনিট।
মানে আমাদের রান্নাঘরের এখনো তালাই খোলা হয়নি, আমরা চলে গেছি বাজারে ঘুম থেকে উঠেই, তাই তাড়াহুড়ো ছিল। আর যেহেতু সকালবেলা আমাদের ঘুম থেকে ওঠার অভ্যেস নেই, মানে এত সকালবেলা, এখন বাজে বেশি নয়, আটটার মতো বাজে। তো সাতটার দিকে, সাতটার আগে উঠেছি আমরা, তারপর বাজারে গেছি। তা আমরা অ্যালার্ম দিয়ে রেখেছিলাম রাতের বেলা, যেন আমরা তাড়াতাড়ি উঠতে পারি, তাই তো।
হ্যাঁ অ্যালার্ম দিয়ে রেখেছি বলে উঠতে পেরেছি। এ তোমার ছোলা ছোলা ডিম এগুলো খাবে? ছোলা বাদাম ভেজানো হয়ে গেছে করছি।
ডিমটা সেদ্ধ করে দাও।
এবার রান্না করার অবস্থা, এখন কি খাবে বলো? করে নেবো, ওরাও তো আসছে, ওরাও।
হ্যাঁ, এক- একসঙ্গে করে নাও। আমি এখন ডিম ছোলা খেলে অনেকক্ষণ থাকতে পারবো।
পেঁয়াজি পেঁয়াজি
পেঁয়াজি কেন করবে?
নাকি কুমড়ো দিয়ে, কুমড়োর বেগুনি, কুমড়ি কুমড়ি।
ওই কুমড়ো দিয়ে কুমড়োর বেগুনি।
তো চলো এগুলো করে ফেলি। আর সত্যি করে কুমড়োটা অবশ্য করতে হবে, কারণ এটা এক মাসের ওপর হয়ে যাচ্ছে, বেসনটা বেশি দিন রাখা গেলে রাখলে পোকা হয়ে যাবে, নষ্ট হয়ে ফেলে দিতে হবে।
হুম হুম। বাজারটা কোথায়? বাজারটা নাও।
হুম
এই যে কেন বাজারটা করে রাখা আছে।
এই যে মাছ,
মাছটা আগে আলাদা সাইড করে রাখো, বেসিনে রেখে দাও। হ্যাঁ,
মাছটা খুলে রাখবো। মাছের তেলও নিয়ে এসেছি, বলতে ভুলে গেছি। মাছের তেল প্লাস মাছ মাথা সব নিয়ে এসেছি।
তেলটা আজকেই করবে, ঠিক আছে?
হ্যাঁ তেলটা আজকেই করবো, আমারও ভীষণ ভালো লাগে খেতে।
আর তেল খেতে তো আমার দারুণ লাগে। সত্যি?
এই যে নিয়ে এসেছি আজকে দেখো, মানে কচুর কি না আর কি শাক যেন, লাউ শাক।
না, আমি তোমাকে দেবো না। লাউ শাক।
হ্যাঁ লাউ শাক নিয়ে এসেছি।
রাখি। তারপরে নিয়ে এসেছি কুমড়ো। বিশ্বাস করো বাজারে এত দাম বেড়ে গেছে, মানে যেগুলো দশ টাকা করে কিনেছি, মানে একশো কাঁচা লঙ্কা দশ টাকা ছিল আগে, সেখানে কুড়ি টাকা হয়ে গেছে, সব কুড়ি টাকা, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা নিল এটা।
আর এই কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, সেই কারণে মনে হয় দামটা বেড়ে গেছে বাজারের, জানো তো, আমার মনে হচ্ছে সেটাই।
আর এটা পঁয়ত্রিশ টাকা, বলছি এটা পঁয়ত্রিশ টাকা নিল, আমার মাথা খারাপ হচ্ছে। এ বলছি লাউ ডগাগুলো আছে, লাউ ডগাগুলো দিয়ে সে রসুন দিয়ে সেদ্ধ করে দেবো তোমাকে।
দেখো গাইস, ওর খাওয়ার স্টাইলটা দেখো, বসে বসে খাচ্ছে, গল্প করছে, আর বসেছে যেন পটি করতে বসেছে।
পটি করতে না, আমার তাড়াহুড়ো আছে, মানে থেবড়ে বসার এখন সময় নেই আমার, আমি এখন যাবো রান্নাঘরে। ছাদে মিলে দিয়ে এলাম, যা গরম পড়েছে তুমি দেখো একবার।
এত তাড়াহুড়ো হচ্ছে গল্প করছো।
মায়ের সাথে কথা বলছে। হ্যাঁ হুম
হুম হুম করে
না না গায়ে গায়ে ঢাকা দিয়ে যায়।
ডিমটা ঠিক ডিমটা ঠিক করে ছাড়াতে পারো নি। ডিমটা কি তুমি আগুন দিয়ে সেদ্ধ করছো? তো গরম।
হ্যাঁ আমার আমার রূপের আগুনে রান্না করছি। কি বলছো?
আমাদের অতিথি ঠাকুমা চলে এসছে, দাদু চলে এসছে। তোমাদের এত টাইম লাগলো, কখন আসার কথা বলো তো?
এখন না করলে হুম এগারো।
সাড়ে দশটা এগারোটা বেজে গেছে
খাবার করবো নিয়েছি, পরোটা করে খাওয়াবো, নিয়ে আসছি সব, কিন্তু নাই তো।
সকালের। হ্যাঁ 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 ঠিক আছে। ঠাকুমার খিদে পেয়ে গেছে।
হ্যাঁ ঠাকুমাকে কি খাবে, কি খাবে,
রান্না পাল্টাইছো এখন,
এতক্ষণে তারও গেল, আমি কি করবো?
কি খাবে এখন?
হ্যাঁ
পায়খানা কই?
এতক্ষণে এলো তারও।
এটা তো লেট হয়ে গেল না সকালের খাবারটা তো তোমার।
আগে তো পায়খানা ওইদিকে ছিল।
তোমরা আসবে বলে আমি সকাল সকাল ভোরবেলা আজকে ঘুম থেকে উঠেছি, উঠে বাজারে গেলাম।
মা খাবার খাবার করবো,
হ্যাঁ, এটা বাথরুম হয়ে গেল নাকি?
হ্যাঁ এটা বাথরুম।
বাবা কত কি নিয়ে এসেছে ব্যাগে করে, কত কি নিয়ে এসেছে এখন।
আমার পান নাই,
বাপরে
পানও নিয়ে এসছে,
না,
বিশাল কিছু নিয়ে এসেছে বাপরে।
এই যে আনতে
আমি এখানে কিছু করতে পারছি না যে কি করব না করব, তোমাকে
আমার পান নাই,
হ্যাঁ এই তো করবে না, এই তো কী করবো এখন, এই মাত্র এলো
ফোনও করতে।
এই যে
মেসোমশাই।
এই যে মাছ নিয়ে এসেছি, মাছের তেল, কচু, তারপরে এই যে শাক নিয়ে এসেছি, লাউ শাক, এগুলো
খাবার করার জন্য নিয়ে আসছিলাম,
হ্যাঁ সব করবে এবার, সব কেটে কুটে সব করবে ঠিক।
সব তো করতে হবে। আমি তো এগুলো করতে পারি না, আমি নিয়ে এসেছি কিন্তু করতে পারি না।
হ্যাঁ করে দেবে।
ব্যাগটা রেখে দাও ঘরে।
খাবার আটা মাখবো, কাটনি কিছু
হ্যাঁ তোমার জন্য বসে আছি, কি খাবে?
এই করবো পরোটা, পরোটা তেল আছে করে তেলে সিজে আনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আরে আমার কাছে সব আছে, তুমি নিয়ে এলে কেন এটাই আমি বুঝতে পারছি না।
আচ্ছা পরোটা করবো
বাতের হাঁড়িটাও নিয়ে চলে আসতে।
হ্যাঁ
হুম,
সস দিয়ে, সস দিয়ে তরকারি।
ও এইটা এখানে ছিল না নাকি?
না ছিল তো।
এগারোটার সময় আসছি,
ও
আমার কাছে সব আছে, তুমি এটা কেন নিয়ে এলে?
ইয়া সাতটা। দাঁড়া,
দাও, এটা দাও।
পরোটা করবো, পরোটা
ঠাকুমা,
পরোটা হয়, ঠিক আছে।
তরকারি করবো, পরোটা
ঠাকুমা থাকবে, গল্প টল্প করবো
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি করবো?
আজকে, আর যেতে পার থাকবে এখানে।
হ্যাঁ দাদু, দাদুকে
দাদু, দাদু কি দাদু এসে খেয়ে যাবে রাতে?
দাদু
দাদু এখানে খেয়ে যাবে,
আরে অত ঝামেলা করে আসতে পারবো না, না।
দাদুকে শিবলিগুলোর পাতা দেই, মেথি জল দেই, অনেক কিছু
এই জায়গাটা যদি ব্লক করে দিত
কালকে যাবে,
না, এখানে তো জলের ইয়ে আছে তোমার,
একটু তাহলে ভালো হতো।
কালকে যাবে।
হয়ে গেছে
হ্যাঁ
জল যা
তরকারি হয়ে গেছে,
হ্যাঁ, এটা এমনি এমনি ব্লক করে দিবি কোনাকুনি ভাবে, তাহলে পড়ার মতো থাকবে না। এখান থেকে কোনাকুনি ভাবে একটু ব্লক করে দিলেই হলো,
সমস্যা হয় না, এটা যথেষ্ট জায়গা আছে।
সমস্যা না হলে হলো।
ঠাকুমাকে একটু রেস্ট নিত, তারপর তো কাজ করতো।
হ্যাঁ খিদে পেয়েছে ঠাকুমার, খিদে পেয়েছে। ঠাকুমা চলে এসছে, যদি চিনতো রাস্তাটা তাহলে পরে চলে আসতো একা।
সকাল থেকে এসে নাকি বসে আছে দোকানে। হুম,
টাকা দিতে হবে না।
কখন থেকে?
হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া এখন চলছে, পরোটা আর কুমড়ো আলুর তরকারি। ঠাকুমা অন্য কিছু ভেবেছিল, কিন্তু কুমড়ো আলুর তরকারি যেহেতু সেদ্ধ করে নিয়েছি, ওই কারণে এখন এটাই খাওয়া হচ্ছে। দাও ওদেরকে। কত কি নিয়ে এসছে আমার জন্য, বাবরে, চিড়ে ভাজা, কেক, কত কি। আর এখন ঠাকুমা আর আমি এগুলো খাবো।
সিদ্ধ মাছের তেল আর দু রকমের মাছ।
তুমি তুমি দাদুকে খাবার দিয়ে দাও, আমাদের খেতে দেরি আছে।
কাল করতাম, কালকে করে দিব ডাল,
খাবার দাদুকে দিয়ে দাও,
দাদুকে বাদ দিব।
দাদুকে দিয়ে দাও, আমাদের খেতে দেরি আছে। তুমি খেয়ে নাও গিয়ে, তোমার তো টাইম পার হয়ে যাবে হয়তো।
হুম, হ্যাঁ, আমার তো বিশ্রাম করবো, আবার চলে যেতে হবে না।
হুম, ফ্যানটা চালিয়েছ? লাইট লাগবে? মাছ দিয়ে খাচ্ছে, লাইট।
দাদু রায় গুরুবারটা দেওয়া হয়েছে ছবিটা তুই।
হ্যাঁ,
ও তো বাদ দিয়ে যাবে।
আরে খেতে পারবে, খাও।
এই যে রেশন মানে নি মা এই খবরটা ভেঙে যায়।
জায়গাটা
হ্যাঁ
বাটি দিতে হবে।
দাঁড়া দাঁড়া, আমি নিয়ে আসছি। এই নাও বাটি আর নুন।
এ কানে শুনেছে নুনা নিনি, কানে শুনেছে। ওই কাঁচা লঙ্কা নুন দিয়ে খাবি, মা এটা খাইতে পারে না খাইতে পারে।
একটু নুনটা তুমি দিয়েছি, সিদ্ধটা হয়েছে কিনা একটু দিলাম। নুনটা
যার দেওয়া, চলো খেয়ে নেই, খিদে পেয়ে গেছে।
এটা কত
হ্যাঁ
সাইকেলটার জন্য জুতো রাখা যায়
ইয়ে এসছে নাকি ভাঙাচোরা নিতে আসতে, মানে নিতে এসছে, তোমাকে দিয়ে দিই।
কি? হ্যাঁ তোমাকে রেখে দি চলো। হুম,
তো গাইজ আমার স্নানের জন্য অপেক্ষা করছিল সবাই, দাদুর খাওয়া হয়ে গেছে, এখন আমি অঙ্কিতা আর হচ্ছে ঠাকুমা খাবো। বাড়িতে এখন দু দুটো বউ। কি বাড়ছ তুমি? তিনজন।
একবার বসে বসে যাবো,
হ্যাঁ হ্যাঁ।
সব নিয়ে তুলে যাবো উপরে।
ঠাকুমা একটু কানে কম শুনতে পায়, তোমরা তো অনেকে জানো, সেই কারণে একটু ইশারাতে কথা বলতে হয় বেশি বেশি। আর বাড়িতে দু দুটো বউ নিয়ে এখন আমি সংসার করছি।
হ্যাঁ হেভি মজা তোমার, ঘর মোছাতে আছে,
একটা বউকে রান্নাঘরে লাগিয়ে দিয়েছি, আর একটা বউ এখানে ঘর মোছামুছিতে আছে।
মানে পরিষ্কার পরিচ্ছন্ন রান্না বান্না।
তাড়াতাড়ি এসো।
তারা নিয়ে যাচ্ছি, আমি আকাশ কাছে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
হুম, পিসি তো তাড়াতাড়ি করছি।
কিন্তু বৃষ্টি থাক মানে থামলে পরে যেতে পারতে।
ও পাবো, ওখানে দাঁড়ালে গাড়ি পাবো, গাড়ি পাবো না পাবো
হ্যাঁ
ঠিক আছে এসো তাহলে, রাতে আসবে?
না না।
এই রাতে আর দাদু, সত্যি কথা বলতে দাদুর আসাটাও রিস্ক না,
হ্যাঁ
হুম,
কারণ বাইরের এই টোটো পাওয়া যায় না। যদি থাকতো রাতে তাহলে পরে আসতে বলতাম, থাকবে তো না।
খুব ঝামেলা। না।
বাবু সন্ধ্যে গেছে চা খাওয়াবে না
হ্যাঁ এবার চাটা করবো।
তো? ঠাকুমা কিছু খাবে না সন্ধ্যাবেলায়?
ঠাকুমা তো বলছে আমার পেট ভর্তি, আমি ভর্তি হয়ে গেছে, আমি কোনো কিছুই খাবো না।
ঠাকুমা একটা জিনিসই সবচেয়ে বেশি ভালো খায়, সেটা হচ্ছে পান, যেটা এই মুহূর্তে নেই।
হ্যাঁ পানটা এখন আগে তো যদি বলতো তাহলেও তাও নিয়ে আসতাম।
সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ
ঠাকুমার পান নিয়ে আসা হয়নি, ঠাকুমা বারবার আমাকে শুধু এটাই বলছে পানটা কোথায় রে, পানটা কোথায়, পানটা তো আর নেই।
পান খেতে পেতেই ভালো যাত্রা করতে পারবে, বুঝলে। আমার কতটা হাসি পেয়েছিল। কি বলছো, কি বলছো ঠাকুমাকে বলো?
ঠাকুমা জিজ্ঞেস করছে যে আমরা রাতের খাবার কটা বাজে খাই, তো ঠাকুমাকে বলছি যে আমার নিজস্ব ঘড়িতে প্রত্যেকটা টাইমে খাই, আর তোমাদের টাইম হচ্ছে নটায় খাই।
এটা কি ধরনের কথা বলা স্টাইল?
এটা তোমার নাতনি জানে যে আমার নিজস্ব একটা ভাষা আছে, নিজস্ব টাইম জোন আছে, সবকিছু আমার আলাদা কিছু আছে।
কি শুনেছে ঠাকুমা কথা? Wow excellent, কিচ্ছু শুনতে পায়নি। নাও আমিও খেয়ে ফেলি। চিয়ার্স।
চিয়ার্স।
আমি যখন চিয়ার্স করলাম তুমি তখন চিয়ার্স করলে না, যেই বললাম না।
এখন করবো আমি।
ই মা, আমি আর খাবো না কিন্তু সাউন্ড চাটা। শুধু দিলে কেন তুমি? ফালতু।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে সব কিছু, এবার আমাদের ঘুমানোর পালা। এখানে অঙ্কিতা মন্ত্র জপ করছে আর হনুমান চল্লিশা পড়ে নিয়েছে। তো টাটা, গুড বাই।